দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটি ব্লু ইয়েলো সাইড কেটেছে এবং দেখতেই পাচ্ছেন কতগুলো ডিম আছে, আটটি ডিম দিয়েছে। আশা করছি সবই ফার্টাইল আছে। হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমার কিছু কাজ বা কারণবশত এই চ্যানেলে অনেক ভিডিওই ছাড়া হয়নি। হ্যাঁ, বিগত সাত থেকে আট মাস এই চ্যানেল থেকে আমি একটু দূরে ছিলাম। তো আশা করছি আমি কন্টিনিউ এই চ্যানেলেতে ভিডিও আপলোড করব, ঠিক আছে বন্ধুরা। চেষ্টা করব দু একদিন ছাড়া ছাড়া ভিডিও ছাড়তে। তো আজ আজ যে টপিক নিয়ে আলোচনা করব ভিডিওতে, আমি কিছু আমার কনুর আছে, কপিয়ার কনুর আছে এবং কনুরের কিছু progress আছে, সে সেই সব আপনাদেরকে শেয়ার করব এবং কনুরদের কী কী খাবার দিই সেই সব নিয়ে ডিটেলস আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, প্রথম যে পেয়ারটি দেখাচ্ছি এটি আমার ফার্স্ট পেয়ার। এক জোড়ায় আমি প্রথম কনুর এনেছিলাম। এটি হচ্ছে পুরানো সবচেয়ে কনুর এই পেয়ারটি। হ্যাঁ, চার বছর ধরে আমি এই কনুরটাকে পালন করছি। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইয়োলো সাইড কনুর। এই এক পেয়ার থেকেই আমি শুরু করেছি। এবং দ্বিতীয় পেয়ারটি দেখাচ্ছি, এটি আর একটি ইয়োলো সাইড কনুর, এটা দ্বিতীয় পেয়ার। দেখতে পাচ্ছেন হেলথ এবং কালার। এবং তৃতীয় আরেকটি পেয়ার দেখাচ্ছি আপনাদের। এই দেখতে পাচ্ছেন মেলটি বাইরে আছে এবং ফিমেলটি বক্সের মধ্যে আছে। এবং আরেকটি পেয়ার আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি চার নম্বর পেয়ার।
দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেক পেয়ারেরই progress হয়েছে, সেগুলি আপনাদের কাছে শেয়ার করব এক এক করে। তো বন্ধুরা চলুন দেখাই। হ্যালো বন্ধুরা, পুরানো যে পেয়ারটি ছিল তার কিছু progress হয়েছে, সেটি আপনাদের কাছে শেয়ার করব। এই বক্স, এই পেরেন্টস পাখি, দেখা যাক কি progress হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটি ব্লু ইয়েলো সাইড কেটেছে এবং চারটি ইয়েলো সাইড কেটেছে। টোটাল পাঁচটা বাচ্চা আছে। এই হচ্ছে পেরেন্টস পাখিরা। এই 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 পেয়ারটি চার বছর ধরে পালন করছি। যখন এই পেয়ারটি এনেছিলাম তখন দাম নিয়েছিল ছয় টাকা। তো এই পেয়ার থেকেই শুরু করা এবং দ্বিতীয় পেয়ারটির progress হয়েছে সেটি দেখাবো। হ্যালো বন্ধুরা, এই হচ্ছে দ্বিতীয় পেয়ার। কালার দেখতে পাচ্ছেন এবং হেলথ দেখতে পাচ্ছেন, এবং এই পেয়ারের progress দেখাচ্ছে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একটি বাচ্চা বাচ্চা বেরিয়ে গেছে, আরও একটি বাচ্চা আছে বক্সের পিছন দিকে চলে গেছে, দেখাচ্ছি আপনাদেরকে।
এখানে একটি বাচ্চা আছে, আর আরেকটি হচ্ছে এই বাচ্চা। এই পেয়ারটির দুটোই বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন হেলথ কীরকম আছে। এটি হচ্ছে সেকেন্ড পেয়ার এবং তিন নম্বর পেয়ারের কাছে যাব। এই হচ্ছে তিন নম্বর পেয়ার। মেলটি বাইরে আছে এবং ফিমেলটি ভিতরে আছে, বক্সের ভিতরে। দেখা যাক কি progress আছে। দেখতেই পাচ্ছেন কতগুলো ডিম আছে, আটটি ডিম দিয়েছে। আশা করছি সবই ফার্টাইল আছে এবং পেয়ারটি বাইরে চলে এসছে। এই দেখতে পাচ্ছেন মেল ফিমেল। এটি হচ্ছে তিন নম্বর পেয়ার, তিন নম্বর পেয়ারের progress. তো বন্ধুরা চার নম্বর পেয়ারের কাছে চলে যাই, দেখা যাক কী progress হয়েছে। চার নম্বর পেয়ার, দেখা যায় কি progress হয়েছে, দেখা যাক। এই একটি বাচ্চা বেরিয়ে গেল, এই একটি বাচ্চা। আর বক্সের মধ্যে কি আছে দেখা যাক। বক্সের মধ্যে আছে একটা, দুটো, তিনটে, দেখতে পাচ্ছেন এই একটা, দুটো, তিনটে এবং এখানে একটি বাচ্চা। টোটাল চারটে বাচ্চা হয়েছে। আর এই হচ্ছে পেরেন্টস, এখানে একটা আছে, ওখানে একটা আছে, দুটো। এই আমার টোটাল চার পেয়ারের ইয়েলো সাইডের সেট আপ আছে, ছোটো সেট আপ। তো এবার আলোচনা করব এদের আমি কী কী খাবার দিই, ডেলি কী কী খাবার খাবার দিই সেই নিয়ে আপনাদের কাছে শেয়ার করব। বন্ধুরা, আমি এই ইয়েলো সাইড conure যে আমার চার পেয়ার আছে, এদেরকে প্রথমে ব্রিডিংয়ে বসানোর আগে তো শীত শীতের সময় আমি ডিওয়ার্মিংয়ের কোর্স করিয়ে নিয়েছিলাম, তারপরে মেডিসিনের কোর্সটা করিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তারপর আমি ব্রিডিংয়ে বসিয়েছি। তো ডেলি আমি এদেরকে যেটা দিই আর কি, সেটা হচ্ছে সকাল সাড়ে আটটার সময় ছোলা ভেজানো, বাদাম ভেজানো এবং পেয়ারা, এই তিন রকম প্রথমে দিয়ে দিই। তারপরে ঘন্টাখানেক পরেতে ডেলি এদের সফট ফুড দেওয়া হয়। সফট ফুডের মধ্যে একটা একটু ডেলি দিই, অল্প করে দিই একটা, ঠিক আছে। সফট ফুড এদের ডেলি দেওয়া হয় এবং সিড মিক্স তো ডেলিই থাকে। সিড মিক্সের মধ্যে আমি দিই যে অল্প পরিমাণে ধান, সূর্যমুখী দানা, কুসুম দানা, ক্যানারি সিড, ব্ল্যাক সিড এবং কাগনি দানা, বড় যে কাগনি দানাটা আছে এইটা, এই কটা উপকরণ দিয়ে এদের সিড মিক্স বানিয়ে ডেলি দেওয়া হয়, ঠিক আছে। তো এই দেওয়া হয়। আর মাঝে মাঝে সপ্তাহে একদিন দুদিন মাল্টিভিটামিন দিই, যখন ব্রিডিংয়ে থাকে, অর্থাৎ যখন ডিম ডিম দিয়ে দেয় বা ছোটো বাচ্চা থাকে, সেই সময় কোনো মেডিসিন আমি দিই না, ঠিক আছে। তখন যেরকম নর্মাল যেরকম সিড মিক্স দেওয়া হয় এবং সফট ফুড যেরকম দেওয়া হয় ওরকম ডেলি দেওয়া হয়, ঠিক আছে। কিন্তু এই সময় মেডিসিন আমি একদম দিই না। তো দেখতে পাচ্ছেন আমার ছোটো সেট আপ। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগ ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আজকের মতো টাটা।